চাঁদ সদাগর, দেবাদিদেব মহাদেব বলেছেন, তোর হাতে পুজো পেলেই আমি মর্তলোকে দেবী রূপে স্থাপিত হব।
যে হাতে পুজি আমি দেব শূলপাণি, সেই হাতে পুজিব আমি চ্যাংমুড়ি কানি। হট!
চাঁদ সদাগর, চাঁদ সদাগর, পুজো না পেলে তোর সবকিছু শেষ করে দেব, শেষ করে দেব। আপনাকে চিন্তিত লাগছে বাবা, আপনি কিছু বলবেন?
বেহুলা, আজ থেকে লক্ষিন্দরের সমস্ত ভার তোমার, ওকে দেখে রেখো।
সমারোহে এসো হে পরমতর
সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
লক্ষিন্দর, লক্ষিন্দর, আমার বাবা লক্ষিন্দর, আমার সবকিছু শেষ করে দিল ওই চ্যাংমুড়ি কানি মনসা।
সাবিত্রী যেমন সত্যবানকে বাঁচিয়ে এনেছে, আমি পণ করলাম বাবা, আমার স্বামীর প্রাণ আমি ফিরিয়ে আনব।
প্রচণ্ড গর্জনে আসিল একই দুর্দিন, দারুণ ঘন ঘটা অবিরল অশনি তার জন। প্রচণ্ড গর্জনে আসিল একই দুর্দিন, দারুণ ঘন ঘটা অবিরল অশনি তার জন। প্রচণ্ড গর্জনে। ঘন ঘন দামিনী ভুজঙ্গ ক্ষত যামিনী, ঘন ঘন দামিনী।
ভুজঙ্গ ক্ষত যামিনী অম্বর করিছে, অন্ধ নয়নে অশ্রু বরিশন প্রচণ্ড গর্জনে।
কে তুমি মা?
আমি বেহুলা।
তুমি হেথায় কেন?
স্বামীর প্রাণ ভিক্ষায় আমি স্বর্গে যেতে চাই মা।
এসো, আমি তোমায় স্বর্গের পথ দেখাবো। বেহুলা, তোমার নৃত্যের মাধ্যমে দেবতাদের তুষ্ট করো, তাহলেই উপায় মিলবে।
যথা আজ্ঞা মাতা।
আমি তোমার নৃত্যে তুষ্ট, বলো কি বর চাও?
আমার স্বামী লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিন দেব।
বেহুলা, ফিরিয়ে দিলাম তোমার স্বামী লক্ষিন্দরের প্রাণ। শর্ত একটাই, মর্তলোকে যেন আমি চাঁদ সদাগরের পুজো পাই।
আমি কথা দিলাম মাতা, আপনার আদেশের অমান্য হবে না।
বাবা লক্ষিন্দর, বাবা, বাবা,
বাবা, লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিয়েছেন মা মনসা, আপনি ওনার পুজো দিন।
না, এ হতে পারে না।
আমি কথা দিয়েছি বাবা, মা মনসাকে ক্ষুণ্ণ করে আর বিপদ ডেকে আনবেন না।
বেহুলা, আমি পুজো দেব, কিন্তু মহাদেবরে পুজি আমি ডান হাতে, মনসাকে পুজিব আমি বাম হাতে।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।